হাই এভরিওয়ান, এই দেখেন আমাদের বাড়ির আঙিনায় যে বাগান করা হয়েছে,
তারপরে আবার এসে যে ডালিম ধরেছে।
যে পেঁপে গাছ দেখতেছেন, এই হলো, এটা হলো ইয়ে না, অ্যালোভেরা, এলো অ্যালোভেরা।
হুম।
এ হচ্ছিল ড্রাগন।
এই যে এটা হচ্ছে
ও ড্রাগনের তো ইয়ে, এটারে ইয়ে দিতে বল, জাগ দিতে বল, হ্যাঁ।
এই যে গ্যাস গ্যাস।
এই হচ্ছিল, এটা কি সিম গাছ নেই? এটা কি ঢাকায় সিম না?
হুম হুম পুঁই শাক।
ও অনেক সুন্দর বাগান, অনেক সুন্দর বাগান। ও আচ্ছা আচ্ছা, এই হলো ডালিম,
আবার হলো ওই ডালিম গাছ সামনে সামনে একটা, আর এটা সিম গাছ।
এই যে ডালিম ধরছে তো, দুইটা ধরছে। এই এইটা কি কালো জাম না?
পেয়ারা গাছ। হুম।
এই বড়ি গাছও আছে।
পেয়ারা গাছ।
এলো পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, অনেক সুন্দর বাগানটা।
পুঁই শাক গাছও বড় হয়েছে।
হ্যাঁ, এগুলো তো রান্না করে খাওয়ার মতো নিয়ে নাই। ওই জায়গায় তো গ্যাসের চুলা আছে, তো আপনার তো মাঝে মধ্যে রান্না করে খাইতে পারেন।
হুম, কাম রান্না করে।
ও আমড়া গাছও তো আছে, ও সব ধরনের ফল ফলাদি গাছ আছে। ও তুলসী পাতা আছে, লেবু গাছ, ওইটা কি সাজনা?
হুম।
এত চারা পাইছেন কই আপনি?
সাজনা গাছ।
ও বত্তা গাছও আছে। এই হলো লেবু গাছ, এই হলো সাজনা,
কোনটা লেবু গাছ? এটা লেবু গাছ, এটা কমলা।
কমলা, ছোট কমলা নি?
হুম।
ও এটা ছোট কমলা।
এটা শরবত থাকলে।
এই হলো সাজনা গাছ, সরি সাজনা, আর হলো বত্তা গাছ, এই হলো কালো জাম। Thank you, সবাই ভালো থাকবেন।